আফগানিস্তান যখন ইমারত বা খেলাফত কায়েম করলো, তখন আমেরিকা, ভারত, রাশিয়ারা বললো কয়দিন টুপিওয়ালা মোল্লারা কয়দিন দেশ চালাবে। এখন দেখতেছে আমেরিকাও লাগতেছে না, রাশিয়াও লাগতেছে না, কোনো দেশ লাগতেছে না, আল্লাহর আসমান থেকে অবারিত রেজেক আল্লাহ তাআলা আফগানিস্তানে পাঠাই দিচ্ছে। জোরে বলেন কথা ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলতেছে না, আল্লাযীনা আতামাহুম মিন জু, তোমাদের কোনো রেজেকের পেরেশানি থাকবে না। ওয়া আমানাহুম মিন খাউফ, ওই অ্যাটম হাইড্রোজেনের ভয় করা লাগবে না। ভারতের যদি কেউ বলে আমরা ইচ্ছা করলে বাংলাদেশকে দশ মিনিটে সাইজ করব, ও ভারতের নেংটির জাতিরা ওই কথা মুখে বলতে পারো, বুক ফুলায় বাংলাদেশে তাকায় দেখো, তোমাদের অ্যাটম বোম বাংলার জমিনে পড়তে পারে, ইব্রাহিম নবীর জন্যে নমরুদের আগুন জ্বলতে পারে, কিন্তু আগুন পুড়াবার ক্ষমতা আল্লাহর হাতে। অ্যাটম বোমা ভারত তৈরি করতে পারে, কিন্তু অ্যাটম বোমা ফুটানোর ক্ষমতা আল্লাহর হাতে। সমস্ত কিছু থেকে পুরাপুরি নিরাপত্তা দিয়ে দিবে একমাত্র আল্লাহ। ধরে বলেন কথা ঠিক? মাশাআল্লাহ। তাহলে আমিলুস সালিহাত, নেক আমল যদি আমরা করতে চাই, এক নম্বর নেক আমলের নাম হলো নামাজ। জোরে বলেন নাম কি? পুরুষের জন্যে হলো নামাজ, কিন্তু নারীদের জন্যে নারীদের জন্যে নামাজ। এখানে যে মহিলার নামে মাদ্রাসা, কি নাম আপনার? ফাতেমা চেনেন নাকি? চেনেন? ফাতেমার শোনেন নেই কি? মহিলাদের জন্য এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। একটা মেয়ে মানুষ নামাজ পড়ে কিন্তু পর্দা মানে না, আপনার বলেন তো ওর নামাজ দিয়ে কাম হবে? হবে? আর পর্দা এইটা হলো এক নম্বর। যদিও মেয়েদের জন্য চারটা আমলের কথা বলা হয়েছে, খুব খেয়াল করেন, ও আমিলুস সালেহার উপর কথা বলতেছি। মেয়েদের জন্য আমল কয়টা? চারটা। যেটা আপনার বলেন, এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর কথা মতো চলা, চার নম্বর শরীরের হেফাজত পর্দা করা। আল্লাহ রসুল ফাতেমাকে কাছে ডাক দিয়ে বলেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? এটা কি তোমার কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা আমার সবসময় মনে হয় আমার বাবা হলেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, এমন একজন নবীর মেয়ে ফাতেমা, আর আল্লাহ আমাকে জান্নাত দিবে না? আল্লাহ রসুল ফাতেমার হাতটা টেনে ধরে হাতে একটা চুমু দিয়ে বললেন, ফাতেমা, এ কথা তুমি কখনোই মনে করবা না যে তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। জান্নাত যদি পাবার চাও, জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে।
জান্নাতের আমল করতে হবে। ফাতেমা চমকটে বললেন, বাবা জান্নাতের আমল কি? রাসূল বললেন, মেয়েদের জন্য খুব বেশি আমল না। এক নম্বর নামাজ পড়বা, দুই নম্বর নামাজ কি সবসময় পড়বা? চব্বিশ ঘন্টার মধ্যে কয়বার? এই খেয়াল করেন, কয়বার? চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি শেষ। বছরে এক মাস রমজানে রোজা রাখবা, বছরে এক মাস, সারা বছর রোজা রাখা লাগবে না, সারা বছরে এক মাস রোজা রাখবা। তাহলে এগারো মাস কি রোজা আছে? এক মাস যে ফরজ রোজা সেটা তেরো। তারপরে বলতেছে স্বামী যদি খেদমত চায় স্বামীর খেদমত করবা। স্বামী যদি চায়, এই খুব খেয়াল করবেন, স্বামী যদি খেদমত চায় তাহলে স্বামীর খেদমত করবা। ইচ্ছা অনুযায়ী স্বামীর খেদমত করা যাবে না, কেন অতি ভক্তি কথা কম। হঠাৎ যদি আপনি দেখেন আপনার বউ খুব খেদমত করতেছে, তখন বুঝবেন ই একটা অন্যায় অকাম করবে। হঠাৎ যদি আপনি দেখতে পান যে আপনি খেদমত চাচ্ছেন না, কিন্তু আপনার বউ জোর করে আপনাকে খেদমত করতেছে, কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে পাকা হেঁকায়, তা আপনি বলতেছেন কারেন্ট কেন আছে তো বন্ধ কেন? বলে ওই ফ্যান আমার সতীন, ওই যদি আপনি বাতাস দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই? এই জন্য ফ্যান বন্ধ করেছে বাতাস করতেছি। বাম হাতে পাখার বাতাস করে, ডান হাত দিয়ে কপাল টিপতেছে। স্বামী কয় কে গো এরকম কেন? বলে আপনার পায়ের তলে আমার জান্নাত। কে যেন কষে যে স্বামীর পায়ের তলে জান্নাত। আসলে স্বামীর পায়ের তলে জান্নাত না, মায়ের পায়ের তলে জান্নাত। জোরে বলেন কথা ঠিক কিনা? এটা ভুয়া কথা। আগেকার বক্তারা মরদ মানুষকে উপর থোয়ার জন্য যা তাই কষে। কোরআনে কার কি অধিকার সেটা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। খালি বউ খেদমত করলে হবে না, স্বামীও বউয়ের একটু খেদমত করা দরকার, ঠিক কিনা বলে? মা আয়েশা বলতেছেন, আমি যখন খাবার দস্তরখানা বিছাই তখন আমার নবী আমার স্বামী মশক ভরে পানি নিয়ে চলে আসতেছে। আমি বললাম আপনি আল্লাহর নবী? রাসূল আয়েশা, আমি আল্লাহর নবীটা ঠিক আছি, কিন্তু তোমার কাছে আমি আল্লাহর নবী না, আমি হলাম তোমার স্বামী। জোরে কোন সুবহানাল্লাহ। খেয়াল করছেন? তো এখন কিছুক্ষণ পরে কানতেছে, এই মনোযোগ দিয়ে শোনেন, কিছুক্ষণ পরে বউ কানতেছে, বাম হাতে বাতাস করে আর ডান হাতে স্বামীর কপাল টিপতেছে, আবার কানতেছে। স্বামী বলে কি জন্য কান্দ? এমনি এমনি। স্বামী কিন্তু বলতেছে তুমি আমাকে এত খেদমত করতেছো, তুমি কান্দো কেন? কই এমনি এমনি, বগুড়ার ভাষা এমনি এমনি কানতেছে। না না কি জন্য কানতেছো? বলে আপনাকে বলে কোনো লাভ নাই। আরে বলে লাভ নাই মানে আমি তোমার স্বামী বলো। আপনি বিশ্বাস করবেন যে আপনি যখন বাড়িতে থাকেন না তখন আপনার বুড়া বাপ আর বুড়ি মা আমার কলজা জোলা খাচ্ছে, আপনি জানেন?
বাতাস করতেছে আর বলতেছে আপনার বুড়া বাপ আর আপনার বুড়ি মা আমার কলজা জোড়া খাচ্ছে। আপনি যদি ওই বুড়া বাপ আর বুড়ি মায়ের সাথে থাকতে পারছেন তাহলে আল্লাহর রাস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেন। আর আমার সঙ্গে যদি জান্নাতের সংসার করবার চান ওই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। আমার যা ওয়াজ ছিল আমি ওয়াজ শেষ করলাম। এই ওয়াজ শেষ করে আবার এরকম করে বাতাস করতেছে। এখন স্বামী চিন্তা করতেছে, কে রে, ই তো আমার খেদমত করতেছে, আমি খেদমত চাইনি, জোর করে খেদমত করতেছে, এ খেদমত করার পিছনে কারণ আছে না নাই? স্বামী চোখ বন্ধ করেছে। এমন সময় আমিলুস সালেহা, নেক আমল, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমলে। তোমার বউ যেভাবে তোমার বাপ মায়ের বিরুদ্ধে বললে, এই মুহূর্তে তোমার নেক আমল কি? নেক আমল বউয়ের হাত ধরে জান্নাতে সংসার করা। নেক আমল কি? ওঠ! বউ বলতে ওঠ! বউ কয় কে রে, মরদ মানুষ এত গরম কেন? তোর যা আছে ট্রাম টোপলা বান, তোর যা আছে ব্যাগের মধ্যে তোল, আমি তিন তালাকের গাড়ি করে তোকে তোর বাপের বাড়িতে পাঠিয়ে দেবো। তিন তালাকের গাড়ি, তিন চাকার গাড়ি না, তিন তালাকের গাড়ি। তুই কি মনে করছিস তুই আমার বাপ মার বিরুদ্ধে ওয়াজ করতেছিস? আমার বাপ মা যদি মরে যায় আমি কিয়ামত পর্যন্ত কাঁদলেও বাপ মাকে আমি ফিরে পাবো না। আর তোর মতন বউ সকালে মরলে আমি বিকালে বিয়ে করবো। তোকে ছাড়া দিলেও বউয়ের অভাব নাই, দরকার হলে বউ ছাড়বো কিন্তু বাপ মায়ের করে আঘাত দিব না। এটাই আমার আল্লাহর কোরআন। জোরে বলেন কথা ঠিক কিনা? রাসূল বলেছেন, ফাতেমা, আলী যখন খেদমত চাবে, স্বামী যখন খেদমত চাবে, তখন স্বামীর খেদমত করবা, সব সময় করা লাগবে না। আর চার নম্বর হলো পর্দা। ও ফাতেমা, এই পর্দাটা তোমাকে সব সময় করা লাগবে, মাঝে মধ্যে পর্দা করলে হবে না।